সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমি ইফতেমা সাগর বলতেছি Kafee Traders পক্ষ থেকে। যারা আমাদের Kafee Traders নতুন নতুন ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম, গুলতায়ন ক্রিম। দেখতে পাচ্ছেন কিনা কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। আমাদের গুলতায়ন ক্রিম নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম আমরা আলহামদুলিল্লাহ, যেটা অনলাইনের মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট। অনেকে খুঁজতেছেন কোথায় পাবো, চিন্তা করতেছেন অরিজিনাল পাবো কিনা সেটাও ভাবতেছেন। আমাদের রূপলাগি যতদিন পর্যন্ত আপনাদের পাশে আছে, আমাদের Kafee Traders যতদিন পর্যন্ত আপনাদের পাশে আছে, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই আমাদের বিউটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, আপনারা আমাদেরকে অনলাইনে অর্ডার করে পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। Kafee Traders রূপলাগি কসমেটিক সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর যারা আমাদের অনলাইন পারচেস করতে চাচ্ছেন আমাদের Kafee Traders পেজটা ফলো করে আমাদের প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই গুলতান ক্রিমটা কোন দেশের? এই গুলতান ক্রিমটা made in Korea, hundred percent original Korea হবে তো বা Kafee Traders অরিজিনাল প্রোডাক্টে দিয়ে থাকে। ফ্যাক আনবো না, বিক্রি করবো না লাগলে, ফ্যাক দিব কেন? আলহামদুলিল্লাহ অরিজিনাল দিলে ভাই আমাদের হচ্ছে শোরুম, আমাদের শোরুমগুলো আমাদের Kafee Traders আমরা যে কয়টা বিজনেসম্যান আছি, তিনটা বিজনেসম্যান আছে আমাদের Kafee Traders, তিন পার্টনার মিলে আমরা বর্তমানে করতেছি। একটা হচ্ছে থ্রি পিস, একটা হচ্ছে গোল্ড, একটা হচ্ছে বিউটি প্রোডাক্ট। আর তিনটা পার্টনারের ব্যবসায়িক এক্সপিরিয়েন্স তো বল না বললেই চলে। আমাদের বিউটি সাইডের যে বিজনেস পার্টনার রয়েছে তার ব্যবসায়িক এজ হচ্ছে প্রায় টোয়েন্টি ইয়ার্স, বিশ বছর প্লাস। থ্রি পিস তাদের পৈতৃক ব্যবসা, মানে তার বাবা দাদারা করে আসছে। গোল্ড তাদেরও পৈতৃক ব্যবসা, বাবা দাদারা করে আসতেছে বিজনেস। আলহামদুলিল্লাহ ঠকানোর কোনো চান্স নাই। আমরা জানি কাস্টমারদের অরিজিনালটা দিলে ভালো প্রোডাক্টটা পেলে সে আবার নেয়, আমরা ব্যবসায়িক সূত্রটা জানি। সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, আপনারা যদি চান সরাসরি অনলাইনে অর্ডার করতে পারবেন নির্ভয়ে। আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনার সমস্যা মনে হয়, ভালো লাগতেছে না বা এটা আমার কপি মনে হচ্ছে বা আমার মন মতো হচ্ছে না, এটা সাত দিনের ভিতরে আমাদেরকে জানাবেন। সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের অল প্রোডাক্ট নিয়ে আলহামদুলিল্লাহ। আপনারা যারা যে প্রোডাক্ট নিতে চাচ্ছেন সকল প্রোডাক্ট আমাদের ইউজ করার পরে সাত দিনের ভিতর রিপ্লেসমেন্ট রয়েছে। এই গুলতান ক্রিমটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পড়বে। যারা এতদিন বারোশো পনেরোশো দুই হাজার টাকা দিয়ে কিনেছেন আপনারা কিন্তু এই দিন শেষ। এখন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে কোরিয়ান গুলতান ক্রিমটা পেয়ে যাবেন, যেটা দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে কিনে ফেলেছেন যারা। আহা, টাকা ভাই, টাকার কি মায়া লাগে না? আমরা Kafee Traders বুঝি আপনাদের টাকার কি মূল্য। আমরা সেই ক্ষেত্রে যতটুকু চিপ পারি, আমাদের দশ টাকা হলেই তো চলে ভাই। আমরা নিজেরা বিজনেস করতেছি, দোকানে আমাদের নিজের কোনো ভাড়া লাগে না আলহামদুলিল্লাহ। আমাদের স্টাফ আলহামদুলিল্লাহ আমরা নিজেরাই সব ভাইয়েরা, আমরা তিন চার ভাই মিলেই দোকানটা করতেছি আলহামদুলিল্লাহ। স্টাফও তেমন প্রয়োজন হচ্ছে না, খরচ একদম লো আমাদের আলহামদুলিল্লাহ। সেই ক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো দিতে পারতেছি। আর প্রোডাক্টগুলো আমাদের ভিডিও করার সাথে সাথে কিছু দোকানদার আছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে শেষ করে দিচ্ছে। জি, আমাদের খুচরা কাস্টমার, রিটেল কাস্টমাররা পাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের Kafee Traders পেজে ঢুকবেন, পেজে ঢোকার পর মেসেজ অপশনে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব রয়েছে, সেই নাম্বারে সরাসরি আপনি মেসেজ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
জি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আমাদের শোরুম কিন্তু sonirakha Jatrabari Dhaka shopping tower, showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। যদি আপনি ঢাকা শপিং টাওয়ারে চলেই আসেন, Kafee Traders পুরো জগৎটা আপনি দেখতে পারবেন। Gold side, three piece side, beauty product side, তিন তিনটা সাইড একসাথে দেখতে পারবেন আলহামদুলিল্লাহ। সবাইকে আমন্ত্রণ রইল আমাদের সাইটে। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, পুরো ভিডিওটা দেখেছেন, তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাপোর্টে কিন্তু রেগুলার ভিডিও বানাচ্ছি, রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। আমাদের কিন্তু হিউজ স্টক, শুধু এটা কিন্তু এক সাইড, আমাদের আরো সাইড কিন্তু দেখানো বাকি আছে। আস্তে আস্তে আপনারা সবাই দেখতে পারবেন আলহামদুলিল্লাহ। সবাই সাপোর্ট করবেন, যে পরিমাণ ভালোবাসতেছেন অনেক অনেক ধন্যবাদ আপনাদের সাপোর্টে। এখন রেগুলার আলহামদুলিল্লাহ ঘন্টায় আসবে ইনশাআল্লাহ।
আপলোড হচ্ছে, আপলোড হবে এমন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
থাকুন, সুস্থ থাকুন।